মাঠ দখলকে কেন্দ্র করে তীব্র বিবাদ, ইট দিয়ে যুবকের মাথা ফাটানোর অভিযোগ সামনে আসছে। মাঠ দখলকে কেন্দ্র করে তীব্র বিবাদ, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ,
দেখো, যেমন জানা যাচ্ছে গতকাল রাতের ঘটনা, রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর এলাকা ওয়ার্ডের ঘটনা এবং সেখানে এক একটি ক্লাবে ঢুকে এক যুবককে বেধড়ক মারধরের পাশাপাশি ক্লাবে ভাঙচুর চালানো হয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে খড়গাছা বলে ওই এলাকায় এবং সেইখানেই কার্যত একটি মাঠ রয়েছে ক্লাবের সামনে, সেই মাঠ দখলের জন্য প্রমোটার চক্র উঠে পড়ে লেগেছে। তাতেই বাধা দিয়েছিলেন কার্যত এই ক্লাবের সদস্যরা। তাদের দাবি একটাই খেলার মাঠ এলাকাতে এবং সেই মাঠটি কোনোভাবেই দখল করতে দেওয়া যাবে না। সেই বাধা দেওয়ার কারণেই কার্যত ওই ক্লাবের সদস্যদের উপর চড়াও হয়ে বেধড়ক মারধর করা হয়েছে। এই ঘটনায় সঞ্জয় নস্কর নামে এক যুবককে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তার মুখে আগ্নেয়াস্ত্র ঢুকিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে প্রাণনাশের। এবং এই ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ জানিয়েছেন ওই আক্রান্ত যুবক এবং অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ধন্যবাদ প্রসেনজিৎ।